Hello guys, Assalamu alaikum. Uh, I hope all are fit and fine. Alhamdulillah, I'm keeping well. আজকে আমি আপনাদের দেখাবো আমাদের সাইকেল রেস প্রতিযোগিতা। আজকের প্রতিযোগিতায় দুইটা জেলা অংশগ্রহণ করেছিল। সেই দুইটা ডিস্ট্রিক্টের নাম হলো ম্যানচেস্টার ডিস্ট্রিক্ট এবং কেন্ট ডিস্ট্রিক্ট। এটা আসলে শুধু রেস নয়, এটা এক ধরনের চ্যালেঞ্জ এবং আমি এই চ্যালেঞ্জটা আসলে প্রথমেই দেখেছি এবং প্রথমে খুব বেশি ভয় পেয়ে গেছিলাম। তারা যেভাবে খুব বেশি স্পিডে তারা গাড়ি চালাচ্ছিল আর সাইকেল চালাচ্ছিল, তখন আসলে মনে হচ্ছিল আসলে আমার হার্টটা কেঁপে উঠতেছিল, যেহেতু এটা প্রথমে দেখছি। সো আমরা আসলে এই যে তারা খেলার অংশগ্রহণ করেছে সেই রাউন্ডটা তারা রেসের জন্য আগেই তারা ব্যবহার করেছিল, আগেই সাজিয়ে রেখেছিল এবং প্রতিযোগীরা আগেই প্রস্তুতি নিয়েছিল, হেলমেট পরেছিল এবং সেফটি চেক সম্পন্ন হয়েছিল। আসলে প্রতিযোগিতার আগে সবাই ওয়ার্ম আপ করছিল এবং নিজের বাইক ঠিক করে নিয়েছিল। সত্যি কথা বলতে পরিবেশটা সত্যি উচ্ছ্বাসপূর্ণ ছিল, সকলে উত্তেজিত এবং উৎসাহিত ছিল। প্রতিটি দলকে নিজের স্ট্র্যাটেজি ঠিক করতে দেখা যাচ্ছিল। প্রতিযোগিতাটা আসলে শুরু হয়েছিল সন্ধ্যা সাতটা ত্রিশের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউকেতে এখন সামার টাইম চলতেছে। সো সন্ধ্যা সাতটা ত্রিশে আমাদের এখনও দিন রয়ে গেছিলো এবং সেখানে অনেক কিছু বিভিন্ন কাপ, বিভিন্ন জার্সি প্লাস বিভিন্ন জিনিস তারা সেল করতেছিল। এটার প্রাইস থ্রি ফিফটি। এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের পিকচার ছিল। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বেশি সুন্দর একটা শপ ছিল। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সো আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ প্রতিযোগিতাটা দেখানোর জন্য। দেখেন অনেক অনেক দর্শক, মানে সব জায়গা থেকে দর্শক আসছে এখানে দেখার জন্য। অনেক বড় একটা ফিল্ড তারা রেখেছে এবং সব প্রস্তুতি শেষে আসলে রেস শুরু হলো ম্যানচেস্টার দলের এবং কেন্ট দলের। এখানে তারা দেরি না করে মানে তারা তাড়াতে শুরু করলো। এখানে দেখেন যারা ডিনার করবে তাদের জন্য ডিনারের ব্যবস্থা করা হয়েছে। এটা একটা রেস্টুরেন্ট। আসলে প্রতিটা লুপে ম্যানচেস্টার এবং কেন্ট দুই দলের মধ্যেও উত্তেজনা বাড়ছে। দর্শকরা সবাই আনন্দে চিৎকার করছে এবং উৎসাহ দিচ্ছে। ম্যানচেস্টার দলের একজন সদস্য একটি ছোট বাঁক ঘুরে প্রথমবারের মতো দ্রুত এগিয়ে গেল এবং কেন্ট দলের একজন সদস্য তাদের টেক্কা দিচ্ছিল। ছোটদের পারফরমেন্সও মানে প্রশংসনীয় ছিল।
ম্যানচেস্টার দল রাস্তার চারপাশে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ বজায় রাখছিল। কেন্ট দলও তাদের রেসিং স্ট্র্যাটেজি ঠিকমতো ফলো করছিল। দর্শকরা হাততালি দিচ্ছিল, যা দেখে প্রতিযোগীরাও মানে উৎসাহিত পাচ্ছিল। এই রেসে আসলে কিছু চ্যালেঞ্জও ছিল, কিছু অংশে বাঁক এবং কিছু অংশে রাস্তা সরু ছিল। ম্যানচেস্টার দল এই চ্যালেঞ্জ খুব সুন্দরভাবে মোকাবেলা করলো এবং কেন্ট দলও কোনো অংশে মানে পিছপা হয় নাই। তারা নিজেদের কৌশল ব্যবহার করে প্রতিটা বাঁক পার হলো। ছোটরা মাঝে মাঝে হেলমেট ঠিক হেলমেট ঠিকঠাক পরছে কিনা সেটা দেখছিলাম, যা মজার ছিল। প্রতিযোগী প্রতিযোগীরা একে অপরকে সাহায্য করছিল, যা সত্যিই দারুণ ছিল আসলে। দর্শকরা পুরো সময় আনন্দে ছিল। ম্যানচেস্টার এবং কেন্ট দুই দলই দর্শকের উৎসাহ পেয়েছিল। ছোটদের হাসি, বড়দের মনোযোগ এবং প্রতিযোগীদের দ্রুততা সব মিলিয়ে রেস আরও আকর্ষণীয় হয়ে উঠেছিল। ম্যানচেস্টার দল মাঝে মাঝে এগিয়ে যায়, কেন্ট দল পিছিয়ে থাকে না। আবার কেন্ট দল এগিয়ে যায়, ম্যানচেস্টার দল পিছিয়ে থাকে না। এই প্রতিযোগিতা সত্যিই শিক্ষণীয়, মজার ছিল আসলে। আমি নিজেই এই রেস খুব বেশি উপভোগ করেছিলাম। প্রতিটি অংশে ছোটদের খুশি দেখে আমি আনন্দিত হয়েছি। ম্যানচেস্টার যখন দল যখন এগোয়, কেন্ট দল চ্যালেঞ্জ দিচ্ছে, সেটা দেখলে সত্যিই ভালো লাগছে। আর রেসের শেষে প্রতিযোগীরা সবাই একে অপরকে অভিনন্দন জানাচ্ছিল। এটি শুধু রেস নয়, বন্ধুত্ব এবং একে অপরের সহায়তা করার প্রতিযোগিতা। এবং আপনারা দেখলে অবাক হবেন, রেস শেষে আসলে যেই বয়সে বাংলাদেশের বাচ্চারা প্রস্রাব করে বেডের মধ্যে, সেই বয়সে একজন সাত বছরের একটা ছোট্ট শিশু এসে এখানে নিজে একাই মানে রেস করতেছিল, মানে নিজে নিজে এত স্পিডে চালাচ্ছিল, আসলে আমি দেখে অবাক হয়েছিলাম। খুব বেশি ভালো লেগেছিল আমার। আপনারা হয়তো দেখতে পারতেছেন এখন এক দল জিতে গেছে। সো কেন্ট দল জিতার পরে এখানে গাড়ি নিয়ে তারা অভিনন্দন জানাচ্ছিল। আজকের ভিডিও আসলে এটাই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ম্যানচেস্টার ডিস্ট্রিক্ট এবং কেন্ট ডিস্ট্রিক্ট দুই দলের রেস খুব সুন্দর এবং উত্তেজনাপূর্ণ ছিল। এবং যদিও ভিডিওটা ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমি চেষ্টা করব যে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আর এই ছোট্ট শিশুটার ভিডিওটা আপনারা দেখলে হয়তো অবাক হবেন। দেখেন কত সুন্দরভাবে রেস করতেছে, গাড়ি চালাচ্ছে, রাইড করতেছে একাই, মানে সে করতেছে। তার বয়স মাত্র সাত বছর। আসলে আমি অ্যাপ্রিসিয়েট করি এই বয়সে এসে মানে খুবই সুন্দরভাবে রাইড করতেছে, এখন থেকেই মানে প্রশিক্ষণ নিতেছে। তাহলে আপনারা মনে করেন এই ছেলেটা যখন বড় হবে ও কিভাবে মানে রাইড করতে পারে।
সো আসলে সব শেষে আমরা আবার গাড়িতে করে বাসায় চলে যাই। রাত হয়ে গেছে সাড়ে দশটার মতো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and take care. See you in the next video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।